উরি বাবা, হাসিনা এত সেবা করছে, বিশেষ করে আমার যে সেবাটা করছে, 43 ডিগ্রি তাপমাত্রা দিয়া বাজান জেলখানার মধ্যে আটকায় রাখা গরমের তাপ দিছে, নিজের হাতের নখগুলা নিজেকে কামড়ে কাটতে হয়েছে। মুসলমান জেলখানার ভিতরে যাতে করে কাউকে কালেমা পড়াইতে না পারি, এই জন্য আমার উপর পাহারাদারি করেছে, নজরদারি করেছে, যেন কাউকে মুসলমান বানাইতে না পারি। ও মুসলমান বাবাজিরা, বউ বাচ্চার সাথে যোগাযোগ করতে দেয় নাই, মোবাইলে আলাপ করতে দেয় নাই, কারোর সাথে সাক্ষাৎ করতে দেয় নাই, চিঠি পর্যন্ত বন্ধ করে দিয়েছে। সব কিছু বিচ্ছিন্ন করে বড় একটা মোটা চার দেয়ালের মাঝখানে ঢুকাইছে, 14 শিখের মাঝখানে আমাকে ভিতরে দিয়া মোটা একটা তালা দিছে। কেন? আমি যে হিন্দু থেকে মুসলমান হয়েছি, হিন্দুরা যদি আমাকে আক্রমণ করে, এই জন্য আমাকে জেলখানার ভিতরে রেখেছে, যাতে হিন্দুরা আক্রমণ করতে না পারে। মোটা তালা দিয়া সামনে আবার পাহারাদার বসাইছে পুলিশ দিয়া, যাতে করে আমাকে কেউ ছিনিয়ে নিতে না পারে। কত আদরের বুবুরে, বুবুরে আমি এত ভালোবাসি, বিশ্বাস করেন গণভবনে যদি বুবুরে পাইতাম আমি থাপড়ায় মারে ফেলতাম। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাউয়া গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, জনগণের মুখে হাসি আসলো ফিরিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনার নৌকা দিয়েছি ডুবাইয়া। যুবকদের ব্যাপারে একটু কথা বলতে হবে, অনুমতি আছে নাকি? বলবো নাকি ইনশাল্লাহ? আবার হাসিনার লোকেরা রাগ করবে না তো নাকি? রাগ করলে অসুস্থ শরীর হলে কি হবে, রাগ করলে আগে মার দিব, পরে বয়ান করবো। রাজি আছে না ইনশাল্লাহ? আমি এক ওয়াসেক বিল্লাহ অসুস্থ কেন, আরো এখানে আরো কয়েকশো ওয়াসেক বিল্লাহ আছে না নাই? আমার বাঘগুলা কোথায়? সিংহের বাংলার সিংহগুলা কোথায়? চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। মাশাআল্লাহ, যুবক ভাইয়েরা, আল্লাহ এদেরকে কবুল করে ফেলেছেন, বলেন না আল্লাহু আকবার। বলতে পারেন কেমনে? আপনারা জানেন দীর্ঘ 16 বছর যাবৎ এই বাংলাদেশটা শাসন করেছিল দ্বিতীয় আরেক ফেরাউন নরেন্দ্র মোদীর লোক। ভুলে গেছেন আপনারা? আমাদের শ্রদ্ধা সম্মানিতা আমাদের সেই হাসিনা আপা, 16টা বছর আমাদের সার্ভিস দিয়েছেন, খেদমত করেছেন কত সুষ্ঠুভাবে। তাহাজ্জুদ গুজার মানুষ, তাহাজ্জুদ ফ্যান লাগতো না এখন, পরে গামিয়া লই। তাহাজ্জুদ পড়তে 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 বাবাজি উনি তাহাজ্জুদ পড়েই নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীদেরকে নিয়ে রাত্রের বেলা সিল মারতো। আপনি গিয়ে দেখতেন আপনার বড় দিছে, আপনার মরা বাপের বড় দিয়ে গেছে। কিরকম হয়েছে কিনা, হয়েছে কিনা বাজান? হ্যাঁ, ওরে বাবা, শ্রদ্ধেয় হাসিনা আপা, আমাদের জবানে তালা লাগাতে হয়েছিল।
বিভিন্ন মাহফিলে এসেছি, অনেক মাহফিল থেকে আমাদেরকে ঘুরে দেওয়া হয়েছে। আরে বেশি দূরে না, গত বছর আমার শায়েখ আল্লামা আব্দুল কালাম সাহেব হুজুর দামাত বারাকাতুহুম মালনী মাদ্রাসায় গত বছর আমি আর আমার এলাকার ছোট ভাই রফিকুল ইসলাম মাদানী, আমাদের দুইজনকে প্রশাসনের ভাইয়েরা আওয়ামী লীগের নেতৃত্বে বাহ চমৎকারভাবে আমাদেরকে বয়ানের কষ্ট দেয় নাই, আমাদেরকে বয়ান করতে দেয় নাই, জায়গায় জায়গায় তারা বাধা দিয়েছে। কত ভালোবাসে আমাদেরকে, জেলখানা ঢুকানোর পরে ছাড়তেই চায় না, আমাদেরকে মুক্তি দিতেই চায় না। উরি বাবা, এত ভালো তারা, হাসিনার মতো ভালো আছে নাকি, আওয়ামী লীগের মতো ভালো দল আছে নাকি? 100 দিন আমি জেলখানায় ছিলাম, বিশ্বাস করেন হোটেলে খাইলে নাস্তা করলে টাকা দেওয়া লাগে। এরা এত সম্মান করে হুজুরদেরকে, এই যে আমাদেরকে জেলখানায় বছরের বছর রাখছে, বিশ্বাস করেন কোনোদিন খাবারের বিল নাই নাই। ওরে বাবা, চিকন ভাত খাওয়া নাই, মোটা মোটা ভাত খাওয়াইছে যাতে মুখটা ভরে খেতে পারি। চিন্তা করছেন একবার, কচি সবজি দেয় নাই, কচি সবজি দেয় নাই, বাড়তি বাড়তি সবজি দিয়েছে, 18+ সবজি, যাতে করে চিবাইতে চিবাইতে সুইংগামের মতো যাতে না বের হয়। কথাটা বুঝতেছেন আপনারা? ওরে বাবা, হাসিনা এত সেবা করছে, বিশেষ করে আমার যে সেবাটা করছে, 43 ডিগ্রি তাপমাত্রা দিয়া বাজান জেলখানার মধ্যে আটকায় রাখা গরমের তাপ দিছে, নিজের হাতের নখগুলা নিজেকে কামড়ে কাটতে হয়েছে। মুসলমান জেলখানার ভিতরে যাতে করে কাউকে কালেমা পড়াইতে না পারি, এই জন্য আমার উপর পাহারাদারি করেছে, নজরদারি করেছে, যেন কাউকে মুসলমান বানাইতে না পারি। ও মুসলমান বাবাজিরা, বউ বাচ্চার সাথে যোগাযোগ করতে দেয় নাই, মোবাইলে আলাপ করতে দেয় নাই, কারোর সাথে সাক্ষাৎ করতে দেয় নাই, চিঠি পর্যন্ত বন্ধ করে দিয়েছে। সব কিছু বিচ্ছিন্ন করে বড় একটা মোটা চার দেয়ালের মাঝখানে ঢুকাইছে, 14 শিখের মাঝখানে আমাকে ভিতরে দিয়া মোটা একটা তালা দিছে। কেন? আমি যে হিন্দু থেকে মুসলমান হয়েছি, হিন্দুরা যদি আমাকে আক্রমণ করে, এই জন্য আমাকে জেলখানার ভিতরে রেখেছে যাতে হিন্দুরা আক্রমণ করতে না পারে। মোটা তালা দিয়া সামনে আবার পাহারাদার বসাইছে পুলিশ দিয়া, যাতে করে আমাকে কেউ ছিনিয়ে নিতে না পারে। কত আদরের বুবুরে, বুবুরে আমি এত ভালোবাসি, বিশ্বাস করেন গণভবনে যদি বুবুরে পাইতাম আমি থাপড়ায় মারে ফেলতাম। যুবক ভাইরা কি প্রস্তুত ছিলেন নাকি? আল্লাহু আকবার। আল্লাহ তুমি বাগদারে কবুল করা, বলেন আমিন। মুসলমান ওলামায়ে কেরামদেরকে মসজিদ থেকে ধরা হয়েছে, এতেকাফরত অবস্থায় গ্রেপ্তার করা হয়েছে, দিনের পর দিন আমাদেরকে বন্দী করে রাখা হয়েছে। আমরা যখন কোনোভাবেই কোনো কিছু করতে পারছিলাম না, আল্লাহু আকবার, আল্লাহ আমাদের সন্তান, আমাদের ছোট ভাই, আমার কলেজ ভার্সিটির ছাত্রদেরকে, যেহেতু আমি মাস্টার্স করেছি 14-তে, এখন যে বেশটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরা আমার কলেজেরও ছোট ভাই হবে। আমার এই কলেজের ছোট ভাইয়েরা, আল্লাহ আমার যুবকদেরকে এমন কবুল করেছেন যে ছেলেগুলা সারাদিন ফেসবুক নিয়ে ব্যস্ত ছিল, এই যে হুজুর বলেছেন বড় মোবাইল, টাচ মোবাইল, এগুলো নিয়ে এরা ব্যস্ত ছিল, Facebook, TikTok, Instagram, Twitter, PUBG, Free Fire, এগুলো নিয়ে ব্যস্ত থাকতো। এদেরকে আমরা কটূক্তি করতাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে এমনভাবে কবুল করেছেন, এই যুবকগুলা আল্লাহর প্রেমে, নবীর প্রেমে উদ্বুদ্ধ হয়ে চিন্তা করলো এই বাংলায় কোনো ফেরাউন রাখা যাবে না, কোনো ফেরাউন রাখা যাবে না। এজন্য গণ অভ্যুত্থানের ডাক দিয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা, উলামায়ে কেরাম সহ, মাদ্রাসার ছাত্র সহ, এই কলেজ ভার্সিটির ছাত্রদের হাতে এই স্বৈর শাসক 16 বছরের শেখ হাসিনার পতন ঘটেছে, পতন ঘটেছে। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা?
মুসলমান যুবকদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য বলবো, ভাই শুধু বাংলার ফেরাউন হটাইলে হবে না, ওই আফগানিস্তানের তালেবান যোদ্ধারা ওরাও কিন্তু তোমাদের মতো ছাত্র। এই তালেবানরা যেমন করে আফগানিস্তান দখল করেছে, ও মুসলমান যুবক তোমরা প্রস্তুতি নাও, তোমরা প্রস্তুতি নাও, আমরা এই বাংলা ইসলামী হুকুমত কায়েম করবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার? তাকবীর দেন না কেন? বেড়ার শাক কাটা হাড়া আলবা তাকবীর দেয়া রেজবি রেজবি সব ভেঙে থয়ে যাবে ইনশাল্লাহ। আছে না ইনশাল্লাহ? হাসি নাই নাই কথা বলেন, হাসি নাই তো নাই, আর হওয়ারটা কি? সাহস আছে না? সাহস আছে না? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাউয়া গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, জনগণের মুখে হাসি আসলো ফিরিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনার নৌকা দিছি ডুবাইয়া। জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের টার্গেট আগামী 100 বছরের ভিতরে আওয়ামী লীগকে আমরা ক্ষমতায় আসতে দিব না ইনশাআল্লাহ। আপনারা কে কে আমার সাথে একমত? আওয়ামী লীগের দালাল ছাড়া সব দিয়ে হাত তুলবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের কবুল করো, এই দেশটাকে স্বৈরাচার মুক্ত করেছো, দ্বিতীয়বার কোনো স্বৈর শাসক তুমি দিও না। চিৎকার করে বলেন আমিন। কচিকাচার দল, পর্দার আড়ালে শ্রবণরত দিনদার পরহেজগার মা বোনেরা, সর্বপ্রথম আমরা শুকরিয়া আদায় করব সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যে মালিক আমাদের দয়া করে মায়া করে 800 কোটি মানুষের ভিতর থেকে 200 কোটি জান্নাতি মুসলমানদের অন্তর্ভুক্ত করে হাসিনা মুক্ত বাংলাদেশে যে মালিক আমাদের বসিয়েছেন, সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করার জন্য প্রত্যেকটা ব্যক্তি দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। এরই সাথে শত কোটি দরুদ ও সালাম পেশ করছি আপনার আমার প্রত্যেকটা মুসলমানের কলিজার টুকরা, হৃদয় স্পন্দন, আখির জমানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পাশাপাশি আমার দাদারা, দিদিরা, বৌদিরা, মাসিমা, ঠাম্মা, কাকারা, জেডারা, দাদুরা, যারা দূর থেকে আমার বয়ান শুনতেছেন, আমি তাদেরকে বয়ান শোনার দাওয়াত দিচ্ছি। সমস্যা নাই তো নাকি? সমস্যা নাই তো নাকি?